সরকার চিঠি দিচ্ছে সিইউকে, পরীক্ষা কেন থাকবে ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে?
সরকার আর দল আলাদা নেই, দলও বলা মুশকিল, সরকার আর পরিবার। পিসি এবং ভাইপো যাহা বলিবে সকলকে তাহা করিতে হইবে। আপনার চ্যানেলেও যদি ফোন আসে, এই নিউজটা অফ করো, এই নিউজটা বারবার দেখাও, আপনাকেও হয়তো তাই করতে হয় বা লড়াই করতে হয়।
শুভেন্দুদা, বাংলাদেশি অভিনেত্রী কলকাতা থেকে গ্রেপ্তার। বাংলাদেশি অভিনেত্রী কলকাতা থেকে গ্রেপ্তার হয়েছে, ভিসা টাইম পেরিয়ে যাওয়ার পরেও বসবাস করছিল।
বাংলাদেশি অভিনেত্রী মানে ভিসা ভিসা ছাড়াই তিনি অবৈধভাবে বাস করছেন।
এরকম এক কোটি আছে তো, মাঝে মাঝেই ধরা পড়ে তো। কদিন আগে হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালাচ্ছিল সাত শেখ, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, জঙ্গি আনসারুল বাংলার, ধরা পড়েছে। আপনি যদি ক্যানিং রোডে যান, আপনি যদি ভাঙড় ঘটপুকুরের রাস্তায় যান, বসিরহাটের রাস্তায় যান, ওগুলি ভারতে আছেন গিয়া। আজকেই সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, বারুইপুর পূর্ব বিধানসভায় ছটা একশো শতাংশ হিন্দু বুথ, বত্রিশটা বাংলাদেশি মুসলমানের নাম আছে। এক লক্ষ ফেসবুকের দৌলতে এই রিসেন্ট পাঁচ ছ বছরের মধ্যে ফেসবুকের উৎপাত যখন বেড়েছে, এক লক্ষ বাংলাদেশি মেয়েকে পটিয়ে নিয়েছে, এখানে বিয়ে করেছে। যে কোনো মুসলিম পাড়াতে গেলে, এখানে বড় গ্রাম আছে পাশে ওন্দা, পুলিশল, বিরাট জায়গা। আমি বলছি আন্দাজেই বলছি, আমার কাছে তথ্য নেই, শিওর আপনি তা পাবেনই। বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে, ভিসা করে এসছে, আর ফিরে যায়নি। বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছে। আর নইলে তো বেড়া খোলা, খালা মমতা পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া খুলে রেখেছে, হুম করে ঢুকছে। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খেদা, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়ব।
এসআইআর নিয়ে বিরোধীদের ইন্ডি জোটের ইন্ডি জোটের এত আপত্তি কেন এসআইআর এ?
মুম্বাইয়ের পর পুনেতেও রহস্য মৃত্যু পরিযায়ী শ্রমিকের।
এই যে ইন্ডি জোট, তাদের এসআইআর এ এত
Vote bank, vote bank, vote bank. আরে হবে, কালী পূজাটা করুন না, কালী পূজাটা করুন না, আরে এত তাড়াতাড়ি কেন?
ইন্ডি জোটের
শুভেন্দুদা, মুম্বাইয়ের পর পুনেতে
কালী পূজাটা ভালো করে করুন, তারপর দেখা হবে।
মুম্বাই কি ভোট ব্যাংক নাকি
পুনেতে।
হ্যাঁ
শুধুই ভোট ব্যাংক নাকি রাষ্ট্র বিরোধী বা বিজেপি বিরোধিতায় একজোট হতে তারা?
না না, ভোট ব্যাংক তো সবচেয়ে বড় জিনিস, ভোট ব্যাংক। আর তারপরে এরা হচ্ছে অ্যান্টি ন্যাশনাল কমপ্লিটলি। আপনি লোকসভাতে সিঁদুর অপারেশনের আলোচনায় কল্যাণ ব্যানার্জি বলছে আজাদ কাশ্মীর, মহুয়া মৈত্র বলছে ভারত খারাপ বাংলাদেশ ভালো।
সাবিত্রী মিত্র বলছে জঙ্গিরা ভালো, পর্যটকদের মারে না। এমএলএ, এক্স মিনিস্টার, আপনি এদের বক্তব্য শুনলেন না? কি সুন্দর সুন্দর বক্তব্য এরা রাখছে। এরা ভারতে থাকবে, ভারতে খাবে, আর ভারতের যত রকমের সর্বনাশ করা যায় করবে। এদের বিরুদ্ধে মোদিজি এত আইন আনছেন, যারা দেশে থেকে দেশ বিরোধী কথা বলছেন, সিপিএমও কম যায় না। যখন মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করলো এয়ারফোর্স, জল বন্ধ করলো ভারত সরকার, তখন মৌলালি থেকে ধর্মতলা মিছিল বের করেছিল এই বাঁকুড়া, পাকিস্তানের জল বন্ধ করলে কেন, জবাব চাই, জবাব দাও। সেখানে সজল ঘোষ, সুরজ সিংরা কালি মাখিয়েছিল। আমি থাকলে তো আলকাতরা মাখাতাম।
বিএলওদের বিএলওদের ট্রেনিং ঘিরে মুম্বাইয়ের পর পুনেতে
মুম্বাইয়ের পর মুম্বাইয়ের পর পুনেতে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মুম্বাইয়ের পর পুনেতে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। মুম্বাইয়ের পর পুনেতে বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, কি বলবেন?
বাঙালি
না না, কোনো বাঙালি টাঙালি পরিযায়ী শ্রমিক না, কোনো ভারতীয়র কোনো কোনো অসুবিধা হয়নি। মমতা ব্যানার্জি এবং তার লোকেরা যে মিথ্যাচার করছে, কোচবিহারের এক্স এমপির পোস্ট উইথড্র করতে বাধ্য হয়েছে, এবং দিল্লি পুলিশের ঘটনাটাও দিল্লি পুলিশ থেকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। শুধু তাই নয়, ইলেকশন কমিশনও তৃণমূল কংগ্রেস যে একটা কুকুরের ছবি দিয়ে ভোটার দিয়েছিল, সেটাও মিথ্যা প্রমাণ করে দিয়েছে। প্রত্যেকটা ঘটনা মিথ্যা প্রমাণ হয়েছে। অতএব তৃণমূল এখানে যেটা করছে সম্পূর্ণ মিথ্যা। আপনি মমতা ব্যানার্জিকে বলবেন তো, এই রাজ্য থেকে ইউসুফ পাঠানকে এমপি করে কেন? তিনি কি বাঙালি? কীর্তি আজাদ কি বাঙালি? শত্রুঘ্ন সিনহা কি বাঙালি? রাজ্যসভায় সাকেত গোখলেকে পাঠান, তিনি কি বাঙালি? সুব্রত গুপ্ত, অত্রি ভট্টাচার্যের মতো আইএস বাদ দিয়ে অবাঙালি মনোজ পন্ত কেন চিফ সেক্রেটারি হয়? সঞ্জয় মুখার্জি বাদ দিয়ে রাজীব কুমার কেন ডিজিপি হয়? এসব কথা মমতা ব্যানার্জির মুখে না বলাই ভালো। উনি কি করেন সবাই জানেন।
বিএলও ট্রেনিং এর পর
বলছি ফিরহাদ হাকিমের ডেডলাইন শেষ, ফিরহাদ হাকিমের দেওয়া ডেডলাইন শেষ, এখনো রাজ্যে এবং কলকাতায় বেহাল রাস্তার হাল ফিরল না।
হ্যাঁ,
রাজ্যে এবং কলকাতায় এখনো রাস্তার হাল ফিরল না, ফিরহাদ হাকিমের দেওয়া ডেডলাইন শেষ হয়ে গেল।
আপনাকে পরিষ্কারভাবে বলি, এদের ডেডলাইন অনেকবারই ছিল, এরা মিথ্যা ছাড়া একটা সত্যি বলেনি। আমরা বিজেপি সরকারে আসার পরে প্রথম মিথ্যাশ্রীটা মমতা ব্যানার্জিকে দেবো, ঠিক করে রেখেছি। এই বাঁকুড়ায় প্রত্যেকবারে আসে, প্রত্যেকবারে আসানসোল, কুলটি, বারাবনি, বাঁকুড়া, পুরুলিয়া এসে বলে পানীয় জল খাওয়াবো, প্রত্যেকবার বলে। কটা গ্রামে জল গেছে বলুন? আমি কিছুদিন আগে সুনীল সভাপতি ছিল, আমি সিমলাপাল এসেছিলাম, আমি রেখেছি একটা, গ্রীষ্মকালে এসেছিলাম, একটা নলকূপ, দেড়শো জন মহিলা হাঁড়ি আর বালতি নিয়ে এসেছে জল নিতে। চোদ্দ বছর পরে উনি সভাতে সভাতে গিয়ে তো চোদ্দ বছর কি করেছেন তার হিসাব দেবেন। বাংলা বাঙালি মেরে দেবো, কেটে দেবো, এসব কি কথা? উনি তো চাকরির তালিকা দেবেন। আমি চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করেছেন আপনারা আমাকে, আমি তিন কোটি লোককে চাকরি দিয়েছি। উনি শিল্পের তালিকা দেবেন। আমরা তো বলছি আপনি আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। আমরা তো আপনাকে বলছি আপনি ছ হাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছেন, বন্ধ করেছেন আপনি। আমরা আপনাকে বলছি আপনি এক লাখ দশ হাজার টাকায় পুজো দিলেন, বেশ করেছেন, দেন চাকরি দিচ্ছেন না কেন? ছ লক্ষ পোস্ট ফাঁকা দিয়ে দিচ্ছেন না কেন? হাত দাড়ি কাটার মতো বেতন দেন কেন? Village resource person, community health guide, C H G, civic village, contractual data entry operator, আপনি দেন, এদের করেননি কেন? আপনি এত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের দিয়ে বাকি রেখেছেন কেন? আপনার রূপশ্রী বিয়েতে পঁচিশ হাজার টাকা করে কেউ পায় না, হ্যাঁ কিনা বলুন? বন্ধ হয়ে গেছে। শ্মশানে গেলে পাঁচশো টাকা, দু হাজার টাকা করে দিল সমবেদী, হ্যাঁ বন্ধ হয়েছে নাকি বলুন? কৃষক বন্ধু পাঁচ মাস ধরে টাকা দেয়নি। আপনি সিপিএম যখন ছিল আমাদের মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার টাকা করে, এক লক্ষ আটানব্বই হাজার কোটি ঋণ। এখন উনি সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন, সত্তর হাজার টাকা মাথা পিছু ঋণ। সত্তর হাজার টাকা একটা বাড়িতে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ। আপনি শুধু পূজার নামে দু হাজার কোটি টাকা দিলেন। আপনি সুপার স্পেশালিস্ট হসপিটাল হোন্ডা চিকিৎসা হয়, এখানে বাঁকুড়া মেডিকেল কলেজ রেফার লেখার জন্য বসে আছে। দুর্গাপুরের এত বড় বড় নার্সিংহোম, কোথাও স্বাস্থ্যসাথীর কার্ড নেয় না, আয়ুষ্মান ভারত নেই। প্রত্যেক মাসে বাঁকুড়া থেকে পঞ্চাশ হাজার লোক ভেলোরে যাচ্ছে, হায়দ্রাবাদে যাচ্ছে রেড্ডির কাছে, আপনার দেবী শেঠির কাছে বাঙ্গালোর যাচ্ছে, টাটা ক্যান্সার হসপিটালে যাচ্ছে মুম্বাইতে, নইলে রাঁচিতে যাচ্ছে এইমসে, নয় ভুবনেশ্বর এইমসে, নয় কটকে। প্রত্যেক মাসে অন্তত পঞ্চাশ হাজার এই বাঁকুড়ার লোক। আপনি এসব হিসাব না দিয়ে এসব করে কোনো লাভ নেই। চলুন,
বিএলও ট্রেনিং এর পর বিএলএ দের নিয়ে জটিলতা, এসআইআর প্রসঙ্গে বা এসআইআর আতঙ্কে বিএলও ট্রেনিং এর পর বিএলএ দের নিয়ে জটিলতা। তৃণমূলের বক্তব্য বিজেপি সিপিএম এদের বিএলএ নেই, এদের বুথে এজেন্ট নেই, তাই এরা মানে বিএলএ নিয়ে এরা ভাবে না। কিন্তু তৃণমূল বিএলএ দের নিয়েও জটিলতা করতে চলেছে। বিএলএ যারা বুথ লেভেল এজেন্ট, তাদের ঘিরেও একটা জটিলতা তৈরি হচ্ছে এই এসআইআর।
আমি এগুলো নিয়ে পিসফুল কিছু বলবো না। আমি পরিষ্কার কথা বলেছি, ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি। আমাদের আর্টিকেল বাবা সাহেব আম্বেদকর বানিয়ে দিয়ে গেছেন, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ক্লিয়ার অধিকার দিয়ে গেছে।
ইলেকশন কমিশনকে, এবং থার্টিন সিসি পড়ে নিন, থার্টিন সিসিতে সুপ্রিম অথরিটি। অতএব আঙুর ফল টক, বিএলও কিছু করতে পারেনি, এখন বিএলএ অমুক তমুক বলছে। যে যাই বলো, ভোটার তালিকায় মুসল বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না, চারটা ক্যাটাগরি থাকবে না, মৃতর নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না। ভালো করে কয়লা চক্রবর্তী আর কে কে আছেন শুনে রাখুন। একটা রাস্তা একশো চল্লিশ কোটি টাকা দিয়ে ভারত সরকারের তৈরি করেছিল, কয়লা চক্রবর্তীর সঙ্গে ঘুরে বেড়ায়, নাম কি? কি নাম? অরূপ চক্রবর্তী। হ্যাঁ, ওটা উঠে চলে গেছে। লুট আর চুরি চলছে, সমস্ত নদী শেষ। বাঁকুড়ায় কোন নদীর অস্তিত্ব আছে? কোন নদীর অস্তিত্ব আছে? সরকারের ঘরে টেন পার্সেন্ট আসে, নব্বই পার্সেন্ট লুট হয়। যেগুলো বালির ঘাটে রাস্তাগুলো আছে গ্রামে, আপনাদের সারা রাত্রি ঘুমাতে দেয়? সমস্ত ট্রাক্টর ঢুকিয়ে রাস্তা ভেঙে তছনছ করে লুট চলছে, কমপ্লিট লুট। আর প্রত্যেক মাসে ব্যাগ ভর্তি টাকা ক্যামাক স্ট্রিটে ভাইপোর কাছে পৌঁছে দিচ্ছে এই কয়লা চক্রবর্তী।
রহিম বক্সিরা বাংলাদেশি ইস্যুতে এই বাংলা বাঙালি
শুভেন্দু শেষ প্রশ্ন, আব্দুর রহিম বক্সি, আব্দুর রহিম বক্সি তৃণমূল নেতা, তিনি বলছেন তিনি বলছেন যদি ভোটার তালিকা থেকে কারো নাম বাদ যায় তাহলে সবার আগে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের নাম বাদ যাবে।
হাত কেটে নেওয়ার হুমকি দিচ্ছে বিজেপি।
আব্দুর রহিম বক্সি তিনি
ওর সম্পর্কে আপনারা এত এত মাইলেজ দেন কেন? আমি ওর উত্তর দেব না। ওর যে মালিক মমতা, তাকে আমি হারিয়েছি, আমি তাকে হারিয়েছি এবং আবার বলে গেলাম, ভবানীপুরে মমতা ব্যানার্জি দাঁড়ালে আমি তাকে হারাবো, আমি বলে বলে হারাবো। বলুন,
এসআইআর নিয়ে আজকে জেলা শাসকদের সতর্ক করলেন মুখ্যমন্ত্রী নিজে।
আজকে না, গতকাল।
হ্যাঁ, গতকাল।
গতকাল নবান্ন থার্টি ফ্লোরে একটা মিটিং ডেকেছিলেন চিফ সেক্রেটারি, বন্যা এবং স্থানীয় স্তরের কর্মসূচি নিয়ে। ওই মিটিংয়ে মুখ্যমন্ত্রী থাকার কথা ছিল না। প্রথম পর্যায়ে মিটিং এর পরে মুখ্যমন্ত্রী ঢোকেন, চারবার বলেছেন, বাইরে জিজ্ঞেস করলে বলবে বন্যা এবং স্থানীয় কর্মসূচি নিয়ে এই মিটিং। বলেছে ভোটার তালিকা কোন রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দেওয়া যাবে না। ডিএমদের ধমকেছে, ডিএমদের বলেছে আমি এখনো আছি, পরেও থাকবো, পরে আপনি থাকবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর।
পরীক্ষায়।